অবশেষে শেষ হলো গীতা এলএলবি ধারাবাহিকের পথ চলা। মন খারাপ গোটা টিমের। দু হাজার তেইশের নভেম্বর মাসে পথ চলা শুরু হয়েছিল starjalsha র জনপ্রিয় ধারাবাহিক গীতা এলএলবির। দেখতে দেখতে প্রায় দেড় বছরের বেশি সময় পার করে ফেলেছে এই ধারাবাহিক। গত বৃহস্পতিবার হয়ে গেল starjalsha র জনপ্রিয় মেগার শেষ দিনের শুটিং। প্রকাশ্যে এলো শেষ দিনের নানান মুহূর্তের ছবি। শুটিংয়ের শেষ দিনে ভালোবাসায় ভরিয়ে দিলেন এই ধারাবাহিকের অনুরাগীরা। শুটিংয়ের শেষ দিনে মন খারাপ কলাকুশলীদের। সম্প্রতি এই ধারাবাহিকের মেহেক চরিত্রের অভিনেত্রী কৌশিকী পাল শেষ মুহূর্তের কিছু ছবি ও ভিডিও অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন। প্রথম ভিডিওতে দেখা যায় লাইট ক্যামেরার ভিড়ে শট দিচ্ছেন কৌশিকী। এরপর উঠে আসে পর্দার মেহেকের গয়নার বাক্সের ছবি। এমনকি গীতা এলএলবির পুরো টিমের ছবিকেও পোস্ট করেছেন তিনি। পর্দার নায়িকা গীতা ওরফে হিয়া মুখোপাধ্যায় এবং নায়ক স্বস্তিক ওরফে কুণাল শীল সহ ধারাবাহিকের বাকি কলাকুশলীদের মুখে হাসি দেখা গেলেও এতদিনের পথ চলার শেষে কিছুটা মন খারাপই রয়ে যায় তাদের। ছবি শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, আর এটাই শেষ। এটাই সম্ভবত শেষ দৃশ্যের শুটিং করা হয়েছে, কিন্তু গল্পটা বেঁচে থাকবে, বেঁচে থাকবে আমাদের মধ্যে, তোমাদের মধ্যে। গীতা এলএলবি ধারাবাহিকটি আপনাদের কার কার প্রিয় ধারাবাহিক ছিল তা জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu fourteen পেজটি ফলো করুন।